এখন সব চাইতে বিশ্বে সুন্দরের তালিকায় যাদের নাম আছে এক নাম্বারে যে মহিলার নাম পাওয়া যাচ্ছে ইন্টারনেট ঘাটবেন এক নাম্বারে বিশ্ব সুন্দরী দুনিয়ানা না দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে সিহারের এই কাটিংটা সবজাইতে চাইতে সুন্দর রাশমিকা রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন আহ সিহার আর কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে এর চাইতে তাহলে শতগণের সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয় আলায় সাল্লাম কিছুদিন আগে একজন ধর্মীয় বক্তা মাহফিলের মঞ্চে বিদেশি এক নায়িকার শারীরিক সৌন্দর্য বর্ণনা দিয়েছেন শহর দৃষ্টিকোণ থেকে কতটুকু সমছিল এই বিষয় নিয়ে আর নতুন করে আসলে আলাপ না করলে আমার মনে হয় চলে কারণ ইতিমধ্যে সেই ব্যক্তি তাঁর ভুল তিনি স্বীকার করেছেন এবং সেই সাথে তিনি যে পরিপূর্ণভাবে স্বাভাবিক নানা কারণে তিনি মানসিকভাবে পর্যদস্ত সে কারণে এটা এ ধরনের বিষয় তার মুখ থেকে চলে এসেছে সেটি তিনি উল্লেখ করেছেন বা ইঙ্গিত দিয়েছেন অথবা এটা নিয়ে আমরা আর মনে হয় আলোচনা না করলেও চলে বা এটাকে আমরা ক্ষান্ত যেতে পারি সেই সাথে তিনি সহ অন্যান্য বক্তা ভাইরা ওলামা ইকরাম যারা আছেন তাদেরকে আমরা বলতে চাই যে এত বেশি প্রোগ্রাম আমাদের করা উচিত নয় যে প্রোগ্রামগুলো আসলে আমাদের অনেক বেশি প্রস্তুতি নিয়ে যথেষ্ট শারীরিক এবং মানসিক রিফ্রেশমেন্ট এর সাথে করার সুযোগ হয় না সে ধরনের প্রোগ্রামগুলো আমাদের যথাসম্ভব কমে দেওয়া উচিত অর্থাৎ প্রোগ্রামের পরিমাণ বাড়ালাম কিন্তু মান কমে গেল আমরা ভাবার সুযোগ পেলাম না প্রলেখা করার সুযোগ পেলাম না মানসিকভাবে প্রেশার থেকে একের পর এক প্রোগ্রাম করলাম এটা করা উচিত নয় তাহলে এরকম ভুলভাল কথা বের হবে যার মাধ্যমে উন্মাদ বিভ্রান্ত হতে পারে ক্ষতিগ্রস্ত হতে পারে